অর্ধশত নারী পুরুষ নামিয়ে দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি ও আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা চালিয়ে চুয়ান্ন খানি জমি জবরদখলের চেষ্টা চালিয়েছে একটি সংঘবদ্ধ চক্র। ঘটনাটি ঘটেছে চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের পহরচাঁদা বিবিরখিল পূর্ব বিলে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। খবর পেয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সালেকুজ্জামান ও থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানান। পাশাপাশি আদালতে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাউকে জমি দখলে না যাওয়ার জন্য অনুরোধ জানান। স্থানীয় সূত্রে জানা যায়, বরইতলী ইউনিয়নের সাত নং ওয়ার্ড পহরচাঁদা পূর্বপাড়ার মরহুম মোস্তাক আহমদ চৌধুরীর বিএস ও আরএস খতিয়ানভুক্ত দীর্ঘদিনের ভোগদখলীয় জমি তার পুত্র মিসবাহ উদ্দিন চৌধুরী নিয়মিত চাষাবাদ করে আসছেন। জমিটি স্থানীয় কৃষকদের বর্গা দিয়েও চাষ করা হয়। এতে স্থানীয় মোহাম্মদ শামসুল হুদা, আবুল বশর, কমরুদ্দিন এবং কয়ারবিল ইউনিয়নের ইসলামনগর এলাকার মোহাম্মদ এহসানুল করিম, ওসমান গনি, এসরারুল করিম ও মোহাম্মদ ইসহাক এবং রেজাউল করিম, মোহাম্মদ ইউসুফ, ইলিয়াস, মোহাম্মদ ইসহাক সহ একটি সংঘবদ্ধ লাঠিয়াল বাহিনী ও অর্ধশত নারী পুরুষ উপস্থিত করে উক্ত জমি জবরদখলের চেষ্টা চালান। এতে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। H M Ruhul.